না, তাই এদের পিছনে লাগছেন। প্রয়োজনে রিক্সা চালিয়ে খাবার জোগাড় করেন। আপনি কি চালা খান? যাই হোক, আপনি যদি রিক্সা চালায় খান, আপনি ওই আপনি ওইটাই বলছেন, ঠিক আছে? আপনি কে কমেন্ট করেছেন আমি জানি না। আপনি ভিডিও দেখেন, বাংলা কথা বোঝেন নাকি না বুঝে প্রশ্নগুলো আপনারা এইভাবে কমেন্ট করেন? হুম, আপনারা বুঝে কমেন্ট করবেন। আমি কোনো খারাপ কথা বলি না, কোনো সিঙ্গারকে ছোটো করে কথা বলি না। বোঝার চেষ্টা করবেন, মাথায় একটু ঘামায় ভিডিওগুলো দেখবেন। আপনি যে কমেন্ট করেছেন জান্নাতুল ফেরদৌস, হ্যাঁ যে কমেন্ট মানে ওনার নাম তো বলছি, উনি বুঝে না বুঝে কমেন্টগুলো করছেন। তো যাই হোক, উনি বলছেন ভাত খেতে পারছি না, ভাত খেতে পারছি না, তুমি কি দিয়ে যাইতেছো না? তুমি কি ভাত দিতেছো? জান্নাতুল ফেরদৌস তোমারে বলছি, তুমি কি ভাত দিয়ে যাইতেছো নাকি ভ্যান চালায় খাও? তুমি তোমার পরিবার সব ভ্যান চালায় খাও, তুমি ভাত দিতে পারবা না? না পারলে আইসো, ঠিক আছে, আমরা দিয়ে দেবো। তো তারপরে তাই এদের পেছনে লাগছেন। হ্যাঁ, আমি এদের পেছনে লাগছি ভালোর জন্য, খারাপ কোনো কিছু আমরা করি না। কি ওই কারা হঠাৎ তোমাকে কি করছে, জাদু জাদু করছে? জান্নাতুল ফেরদৌস তোমার জাদু করছে? সবাই সিঙ্গার ভালোভাবে চলুক, ভালোভাবে এগিয়ে যায়, আমরা সেটাই চাই। তুমি কি ভাবো, কি চাও? হ্যাঁ, প্রয়োজনে রিক্সা চালিয়ে খান, বা বাবা জোগাড় করে করেন, কে কেমন সেটা নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না। বা বা বাহ, তুমি ঘামাও, হুম, তোমার কলেজের টুকরা না, তুমি ঘামাও। আর আশ্চর্য বাজা আজব, আর তুমি খারাপ কিছু বলা হয়েছে? তুমি যদি ভিডিওটা না দেখতে চাও দেখবা না, জান্নাতুল ফেরদৌস তুমি দেখবা না, বাট তুমি এই ধরনের মন্তব্য কেন করো? তোমার গা জ্বলে? হুম, গা জ্বলে তোমার? তো যাই হোক, তোমার মতো ছোটো মন মানুষ মানুষের সাথে কথা বলার ইচ্ছা আমার নাই। তুমি কোনো ভিডিও দেখো না, না বুঝে কথাগুলো বলছো। ভালো করে ভিডিও দেখবা, তারপরে কথাগুলো বলবা, ঠিক আছে? তবু যদি মাথা ঘামে, মাথা চুল ফেলে দেন, বা বাবা খুব ডায়লগ, ঝগড়াটে মহিলা আপনি বোধহয়, তাই না? ঝগড়া শোনেন, ঝগড়ার একটা বংশগত হয়ে থাকে। আপনি কি বংশে সবাই এরকম? আজব, এরকম দর্শক আমার দরকার নাই। যে এত বেশি বোঝে, এমন বেশি বোঝার দর্শক আমার দরকার নেই। জান্নাতুল ফেরদৌস, আপনি শুনতে পাচ্ছেন? আপনাকেই বলছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে, যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আবার আসলাম আপনাদের ভালোবাসা টানে। আপনাদের কাছেই বারবার আসতে হয়, কারণ আপনাদের ভালোবাসা যেখানে আছে সেখানে আর কি করে থাকি বলেন। তো যাই হোক, আজকে একদিন পরে আসলাম। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা সোয়াদের বাড়িতে যাচ্ছিলাম, তো মাঝপথে একটা গ্রাম্য পরিবেশে কিছু দেখার পরে আপনাদের সেটা ভিডিওতে তুলে ধরেছি। তো যাই হোক, আজকে আবারও আসলাম আপনাদের মাঝে আপনাদের মূল্যবান মতামতের অ্যান্সারগুলো নিয়ে। তো যাই হোক, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে user name S U O আসলে ওনার ইউজার নামটা নাই, ওনার নাম নাই। যাই হোক, উনি কমেন্ট করেছেন, এত কষ্ট গরিবের জীবন, এটা বাংলাদেশের সরকার দেখে না। রিয়ামনি একটা ভিডিও দেখে আর কি একটা আমার প্রিয় দর্শক আর কি কমেন্ট করেছে, আসলে গরিবের জীবন অনেক কষ্টের, তো কষ্টের মধ্যে তাদেরকে জীবন পার করতে হয়। তো কষ্ট ছাড়া তো জীবনের কোনো কিছু মানে ভালো পর্যায়ে পৌঁছানো সম্ভব না। আজকে যে রিয়ামনি ভিডিওতে কমেন্ট করেছেন, সে রিয়ামনি এখন আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু অনেকটা উপরে এগিয়ে গিয়েছে। এভাবে আপনাদের ভালোবাসা সবসময় প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পরিবার জন্য রাখবেন, তো যেন এরা এই অসহায় জীবন থেকে একটা ভালো পর্যায়ে যেতে পারে। রিয়ার জন্য সবসময় দোয়া থাকবে, আমরা তো দোয়া করি, আপনারা অবশ্যই দোয়া করবেন। চলে যাচ্ছি ওনার ইউজার নেম, এটা আর কি ওনার মেইন নামটা নাই, আসলে নাম না থাকলে যেটা হয় আমি আসলে বলতে পারতেছি না। উনি বলছেন, মরুভূমির সুর বা হাবিব বাংলায় আসলো কেমন করে? আসলে উনি একটা হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছে, একটা গজল গাইছিলেন আর কি, এই গজলের ভুলটা উনি ধরিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ভাই। তা আসলে ওই আপু, যে আপু হিন্দু থেকে মুসলমান হয়েছে, হয়তো হয়তো জানার মধ্যে অনেক ভুল আছে, হয়তো নিজের ভুলের অজান্তে অজান্তেই কথাগুলো বলে ফেলেছে। তো যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হয়তো এই আপু ভিডিওটা দেখে সংশোধন করে নেবে। ইউজার নেম এক ভাই বলেছেন, মিলন ভাই তোমার চ্যানেল রিয়া চাই। অবশ্যই, কিন্তু আমি মিলন ভাই না, আমি নয়ন ভাই। তো যাই হোক, আপনারা হয়তো সব চ্যানেল দেখে তাল গো মানে তালগুলো পাকায় ফেলছেন আর কি। তো যাই হোক, আমার চ্যানেল হলো F M media H D, N S সুর এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ। আর মিলন ভাইয়ের চ্যানেল তো আছে আলাদা। তো যাই হোক, অবশ্যই রিয়াকে আমরাও দেবো, আমাদের চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই পাবেন। অ্যাফেকশন অ্যাফেকশন উনি আফরন, উনি বলছেন শোভা আপুকে আমি সাইকেল দিব, আমার সাথে যোগাযোগ করলে আমি দিব টাকা, দশ হাজার টাকা দিব। তো যাই হোক, যাই না আসলে ভাইয়া কি আপু, যাই হোক দশ হাজার টাকা দিতে চেয়েছেন শোভাকে। অবশ্যই আমাদের মাধ্যমে যদি নক করেন, আমরা হয়তো আমরা সাইকেল আপনার আপনার সহযোগিতা অবশ্যই পৌঁছিয়ে দেবো এবং ভিডিও আকারে এতে আমরাও হয়তো অনেকটা হ্যাপি হব এবং যে পাবে শোভা আপনাদের অনেক অনেক পছন্দের সিঙ্গার, তো ও তো সুখ হ্যাপি হবেই। তো যাই হোক, আপনি যেন সবাইকে হ্যাপি করতে পারেন। আপনি দিতে চাইছেন, ইচ্ছে করলে আমাদের সঙ্গে যোগাযোগ করে দিতে পারেন। আমাদের ভিডিওতে তো নাম্বার এখন তো দেই নাই আপাতত, বাট আগের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তারপরে আপনাকে আমি নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে দিতে পারেন। বাট যদি মজা করে থাকেন সেটা আলাদা হিসাব। ইউজার নেম এক ভাইয়া কি আপু জানি না, ইউজার নেম ওনার নাম নাই। নয়ন ভাই, আপনি মুকুল আপনার কাছে, আপনি বলছেন মুকুলকে চেনেন না নাকি? আসলে ভাই আমি বলছি সিঙ্গার মুকুল নামে কারণ আমি চিনি না, বাট মিডিয়া চালায়, আমি ওই ভিডিওতে কিন্তু সেদিন বলছিলাম মিডিয়া চালায় মুকুল নামে একজন আছে, তাকে চিনি। আমাদের এই ভাঙ্গুড়াতেই আমরা যেখানে কাজ করি এখানে অনেকগুলো মিডিয়া, আসলে অন্যান্য জায়গায় এত মিডিয়া আছে কি জানি না, তো পাবনাতে যে পরিমাণ মিডিয়া আছে তার মধ্যে আসলে আমাদের সঙ্গে কাজ করে মুকুল নামে একটা ছেলে, ছেলেটা সহজ সরল। তো যাই হোক, জানি না ও ভুল কি করেছে, ভুল তো হতেই পারে, কারণ ও ওরকম বোঝে না, কম বোঝে। তো কম বোঝার মাঝে ভুল হলেও আপনার কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তারপরেও আপনার যে অভিযোগটা করেছেন আমি ওকে বলে সেই অভিযোগটা অবশ্যই মানে যদি করে থাকে অবশ্যই নেক্সট টাইমে সেটা সংশোধন করে নেবে। বিপ্লব খান, আর আমাদের কমেন্ট পড়েন না কেন ভাই? বিপ্লব খান ভাই কি বলবো, আসলে মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, রাগ করবেন না। আছি তো সবসময় আছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের পাশেই আছি, আপনাদের কাছেই আছি সবসময়। আপনারা এই ভালোবাসার মধ্যে আমাদের রাখবেন। ইউজার নেম নাম নাই। শোভা বিপ্লব সেরা, যদি শোভা বিপ্লবের গান চাই অবশ্যই অবশ্যই শোভা বিপ্লবের গান দিব। এখানে জান্নাতুল ফেরদৌস ওনার শর্ট নাম, তো উনি বলছেন রিয়া অলরাউন্ডার, রিয়া মানে ফাটাফাটি, উড়াধুরা আনন্দ বিনোদন, রিয়া মানে চমক, রিয়া মানে আকর্ষণ, রিয়া মানে আনন্দ বিনোদন, নাচ গান অভিনয়ে অঙ্গ ও ভঙ্গিমায় দুষ্টুমি মিষ্টি হাসি, সেরাদের সেরা, রিয়া মানে একের ভিতর সব। আপনাকে বলছি, কোনো শিল্পীর দর্শক কোন শিল্পীর দর্শক বেশি নাকি কম সেটা কি আপনার কাছ থেকে জানতে হবে? আমি জানি না, আপনি আমার কাছ থেকে জানতে কে বলছে। তো যাই হোক, সেটাকে আপনার কাছ থেকে জানতে হবে। কোনো কিছু করে করে ভাত খেতে পারছেন না তাই এদের পিছনে লাগছেন, প্রয়োজনে রিক্সা চালিয়ে খাবার জোগাড় করেন। আপনি কি চালা খান? যাই হোক, আপনি যদি রিক্সা চালায় খান, আপনি ওই আপনি ওইটাই বলছেন, ঠিক আছে? আপনি কে কমেন্ট করেছেন আমি জানি না। আপনি ভিডিও দেখেন, বাংলা কথা বোঝেন নাকি না বুঝে প্রশ্নগুলো আপনারা এইভাবে কমেন্ট করেন? হুম, আপনারা বুঝে কমেন্ট করবেন, আমি কোনো খারাপ কথা বলি না, কোনো সিঙ্গারকে ছোটো করে কথা বলি না, বোঝার চেষ্টা করবেন, মাথায় একটু ঘামায় ভিডিওগুলো দেখবেন। আপনি যে কমেন্ট করেছেন জান্নাতুল ফেরদৌস, হ্যাঁ যে কমেন্ট মানে ওনার নাম তো বলছি, উনি বুঝে না বুঝে কমেন্টগুলো করছেন। তো যাই হোক, উনি বলছেন ভাত খেতে পারছেন না, ভাত খেতে পারছেন না, তুমি কি দিয়ে যাইতেছো না? তুমি কি ভাত দিতেছো? জান্নাতুল ফেরদৌস তোমারে বলছি, তুমি কি ভাত দিয়ে যাইতেছো নাকি ভ্যান চালায় খাও? তুমি তোমার পরিবার সব ভ্যান চালায় খাও, তুমি ভাত দিতে পারবা না? না পারলে আইসো, ঠিক আছে, আমরা দিয়ে দেবো। তো তারপরে তাই এদের পেছনে লাগছেন। হ্যাঁ, আমি এদের পেছনে লাগছি ভালোর জন্য, খারাপ কোনো কিছু আমরা করি না। কি ওই কারা হঠাৎ তোমাকে কি করছে, জাদু জাদু করছে? জান্নাতুল ফেরদৌস তোমার জাদু করছে? সবাই সিঙ্গার ভালোভাবে চলুক, ভালোভাবে এগিয়ে যাক, আমরা সেটাই চাই। তুমি কি ভাবো, কি চাও? হ্যাঁ, প্রয়োজনে রিক্সা চালিয়ে খান, বা বাবা জোগাড় করে করেন, কে কেমন সেটা নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না। বা বা বাহ, তুমি ঘামাও, হুম, তোমার কলেজের টুকরা না, তুমি ঘামাও। আর আশ্চর্য বাজা আজব, আর তুমি খারাপ কিছু বলা হয়েছে? তুমি যদি ভিডিওটা না দেখতে চাও দেখবা না, জান্নাতুল ফেরদৌস তুমি দেখবা না, বাট তুমি এই ধরনের মন্তব্য কেন করো? তোমার গা জ্বলে? হুম, গা জ্বলে তোমার? তো যাই হোক, তোমার মতো ছোটো মন মানুষদের মানুষের সাথে কথা বলার ইচ্ছা আমার নাই। তুমি কোনো ভিডিও দেখো না, না বুঝে কথাগুলো বলছো, ভালো করে ভিডিও দেখবা, তারপরে কথাগুলো বলবা, ঠিক আছে? তবু যদি মাথা ঘামে মাথা চুল ফেলে দেন, বা বাবা খুব ডায়লগ, ঝগড়াটে মহিলা আপনি বোধহয়, তাই না? ঝগড়া শোনেন, ঝগড়ার একটা বংশগত হয়ে থাকে, আপনি কি বংশে সবাই এরকম? আজব, এরকম দর্শক আমার দরকার নাই, যে এত বেশি বোঝে এমন বেশি বোঝার দর্শক আমার দরকার নেই। জান্নাতুল ফেরদৌস আপনি শুনতে পাচ্ছেন? আপনাকেই বলছি। তাদের কথা আরেকজন বলছেন ইউজার, তাদের কথাগুলো একদমই ঠিক না। হ্যাঁ, উনি কমেন্ট করছেন, আসলে উনি রিপ্লাই দিয়ে দিচ্ছেন যে আসলে কথাগুলো ঠিক না। উনি মানে জান্নাতুল ফেরদৌস যে কথাগুলো বলছে, উনি কিন্তু একদম পণ্ডিত, কি বলবো, বাংলাদেশে এরকম রিক্সা চালক পণ্ডিত দু একটা আছে কিনা জানা নাই। উনি নিজে রিক্সা চালিয়ে খায় আর অন্যকে আবার রিক্সা চালানোর জন্য পরামর্শ দেয়। মানুষের পাশে দাঁড়ান, বুঝছেন? মানুষের মনুষ্যত্বকে নিয়ে ইয়ে করেন না, নিজের মনুষ্যত্বটাকে বের করে নিয়ে আসেন, মানুষকে নিয়ে ছোট বড় আঙ্গুল উঠায় কথা বলেন না, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, এত সময় এত কথা বললাম, এত কথা শুনলাম, আসলে আমার কথা বলার মাঝে যদিও ভুল হয়ে থাকে আপনারা কিছু মনে করবেন না, বাট কষ্ট লাগে। আপনারা অনেকে অনেক কথা বুঝে না বুঝে বলেন। এই যে ফেরদৌস আপা যে কথাগুলো বললো, জান্নাতুল ফেরদৌস নামটা অনেক সুন্দর, কিন্তু ওনার মুখের ভাষা, ল্যাঙ্গুয়েজটা <clears throat> একদম বাজে। কারণ কাকে কি বলতে হবে ওনার সেটা বোধগম্য নাই, ওনার মাথায় সেই ধারণাটা নাই। তো যাই হোক, মানুষের চেহারা এবং কথা দেখে কিন্তু সব কিছু বাদ বিচার করা যায় না। আপনারা অন্তত ভিডিও দেখে ভালো করে বুঝে তারপরে কমেন্টগুলো করবেন। আর আমার কথা বলার মাঝে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আর কথা বাড়ালাম না। নেক্সট আবার হয়তো অন্য কোনো ভিডিওতে বাকি সব আপনাদের জানা অজানা কমেন্টে অ্যান্সার নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।